আছে না? সাবান কেমন আছো বলো? তোমাকে তো অনেকদিন পর দেখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও বাবা, কে এসছে গো? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার শরীর কেমন আছে আপু? আমি তো একটা অপারেশন হলাম, অপারেশনের পর থেকে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। দোয়া, ভালোবাসা, গোলাপ, অনেক কিছু শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। ফোন নম্বর নয় নাই গো আপু, না। ও আচ্ছা, আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিদি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভাইয়ার কাছে যদি তোমাদের ফোন নম্বর আছে তাহলে কল করতে বলবে আপু। ফোন নাম্বারটা মনে হচ্ছে নেই, কিন্তু ইনস্টাগ্রাম থেকে কথা, ইনস্টাগ্রাম থেকে তো কথা হয়েছিল, তাহলে ওইভাবে কথা বলতে হবে। দিদি ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। দাদা কেমন আছে? দাদা ভালো আছে। কিসের অপারেশন আপু? ও পেটের, আবার তো মেন সমস্যা পেটের। আলহামদুলিল্লাহ ভালো আছে। যাক, সবার সাথে আজকে কয়েকজনের সাথে অনেকদিন পর কথা হলো। কি দেখছি আপু, খেয়াল এলো মনে আপু, লাইক দিয়ে দিলাম, ধন্যবাদ আপু লাইক দেওয়ার জন্য। এই পরে আসি, আমার ছোট ভাইকে বাবা মারতাছে ওকে। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যাও, ঠিক আছে যাও, বাই। চলে গেছে? ও চলছে করুক। হ্যাঁ,
ব্যাগটা নিয়ে নেবে।
ও ভাইয়ের নাম আমি ভুলে গেছি, অনেকদিন পর দেখালো তো, কথা হলো, নামটা আমি ভুলে গেছি। ওই
চিপস আর ওই ইয়েগুলো, ওই খুঁটিগুলো, ওই জন্য দুইশো কেক আছে, ওটা সঙ্গে দিয়ে দাও।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
হুম, দিদি লাইভে আছো কি? মানে বুঝতে পারলাম না। ভাইয়ার ফোন নাম্বার দিয়েছে তোমার ভাইয়ার কাছে, ভাইয়া দিয়েছিল ফোন নাম্বার, এখন আর না। আচ্ছা ঠিক আছে আপু, ওই বলবো তাহলে ইনস্টাগ্রাম থেকে। কিন্তু আমাকে আমি সুরজ ভাই বলছিল যে ভাইয়া নাকি নাম্বার চেয়েছে, নাম্বারটা দেবে কি তাই জিজ্ঞাসা করছিল। তো তার ভাইয়া বললো যে হ্যাঁ নাম্বার দিয়ে দিতে, দিয়েছিল কি আমি আর জানি না, আমার জিজ্ঞাসা করা হয়নি। ও ভাই তোমার নামটা বলো, আমি ভুলে গেছি। খুব ডিস্টার্ব হচ্ছে যে, হ্যাঁ ডিস্টার্ব তো হচ্ছে, তাহলে কেটে দিই নাকি? আমি কালকে লাইভে আসবো, কালকে আবার কথা হবে। তার আপুর সাথে কথা বলে নিই। রান্না হয়ে গেছে গো আপু, তোমার এখনো ভাত হচ্ছে, আগের থেকে আরো খারাপ হয়ে গেল তাই। তাহলে লাইভটা কেটে দিই বরঞ্চ আমি, খারাপ হয়ে গেছে আর কিছু তো করার নেই, এখন তো লাইভ কেটে লাইভ আসা যাবে না। আমি আবার কালকে আসবো, কালকে সবার সাথে কথা হবে। আমি যেমন আটটার সময় লাইভে আসতাম, আটটার সময়তে কালকে আসবো। হুম জসিম ভাইয়া অনেক ডিস্টার্ব হচ্ছে, কিন্তু চারটার পর আসবেন লাইভে। আটটার পর, হ্যাঁ সরি, আটটার পরই লাইভে আসবো ঠিক। তাহলে কেটে দিলাম, আপুর সাথে ফোনে কথা হবে, ঠিক আছে? জসিম ভাইয়া ফোন করবেন, আপনি আপনি ফোন করবেন, আপনার সাথে ফোনে কথা হবে। তাহলে আমি লাইভটা কেটে দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে কথা, সাউন্ডটা ডিস্টার্ব করছে তো আমি কেটে দিচ্ছি।